Hello friends, welcome back to my channel. আজ আমি আবার চলে এসেছি আদিশ্রী শাড়ি কুটিরে। নমস্কার দিদি।
নমস্কার।
নমস্কার। তো আগেও তো তোমার অনেক রকমের কালেকশান এই চ্যানেলে শেয়ার করা হয়েছে।
হ্যাঁ
তো আজকে তুমি কি শেয়ার করতে চলেছো? কারণ আজকে আছে একটা নতুন চমক, তাই তো?
হ্যাঁ, ওটা যখন দেখাবো তখন ওটাই বলবো, তার আগে আমি বলবো ওটা সাসপেন্স থাকুক।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু একটা কথা, ওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু দেখতে পাবে না।
দেখতে পাবে না, সেটাই।
স্কিপ করবে না, স্কিপ না করে মনোযোগ, মানে আমি তো বেশিক্ষণ ভিডিও সময় নিই না, অল্প সময়ের মধ্যে যতটা পারি দেখাবার চেষ্টা করি।
হুম,
তো স্কিপ না করে ভিডিওটা দেখো, ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো, কালেকশন ঠিক দেখতে পারবে।
আচ্ছা, তাহলে এবার এক এক করে দেখাতে থাকো।
হ্যাঁ, যেহেতু দেখো এখন পুজো, তা পুজোর উপলক্ষে তোমার চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আমি শুরু করছি।
হুম,
যেহেতু এখন পুজো এসে গেছে, এখন তো কমা রেঞ্জ তো চলবে না, এখন একটু প্রিমিয়াম রেঞ্জের মধ্যে আমি দেখাচ্ছি। প্রিমিয়াম রেঞ্জটা আমি কটনটা শুরু করছি, পিওর মানে 100% কটন দিয়েই আমি শুরু করছি। জানে আদি শাড়ি থেকে যারা নিয়েছে তারা জানে যে আদিশী শাড়ি কুটিরের কটনটা কিরকম, তাই জন্য আর বলতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই। হুম
তো আমি তোমাদেরকে একটা কটন দিয়ে শুরু করছি।
হুম
আর এটা হচ্ছে, আমি লোকেশনটা বলে দিই, এর অ্যাড্রেসটা হচ্ছে 122 Picnic Garden Road, Kolkata 700039, nearest হচ্ছে তোমার পিকনিক তিলজলা থানা।
হুম, আচ্ছা
আর যে যখন স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে ফোন করলে আমি পুরোটা গাইড করে দেবো।
আচ্ছা,
আচ্ছা, এটা যাচ্ছে ওয়্যাক্স বাটিকের ওপরে যাচ্ছে।
হ্যাঁ। আর কটন শাড়ি তো সারা বছরের জন্যই সফট মালাই কটন।
হ্যাঁ, এটা সফট মালাই কটনের মধ্যে কটন যাচ্ছে। আমি পুরো শাড়িটা খুলছি না, যতটা পারছি আমি খুলে দেখাচ্ছি, কারণ এটাও আমি খুলবো, শাড়ি আমি এবারে খুলবো না।
হুম হুম হুম,
হ্যাঁ, যতটা পারবো হালকার উপর দিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ সেই,
এটা যাচ্ছে তোমার পুরো বডি পোর্শনটা যাচ্ছে, আর ভেতরে তোমার ব্লাউজ মানে আঁচল পোর্শনটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি দেখতে চেষ্টা করছি, এই যে একটুখানি কি জন্য দেখিয়ে দিচ্ছি যে আঁচলটা এরকম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আঁচলটা একটুখানি যা দেখিয়ে দিলাম জাস্ট, কারণ শাড়ি খুললে পরে দেখো শাড়িটা কিরকম ভাঁজ হয়ে গেল, ওই জন্য আমি আর শাড়ি ভাঁজ খুলছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা যাচ্ছে তোমার ওয়াক্স বাটিকের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ,
আমি কালেকশনটা দেখিয়ে দিই, আরো কালার চার্ট আছে। আর যারা হাওড়া থেকে আসবে তাদেরকে বলে দিই, তারা মেট্রো ধরে একদম ভিআইপি বাজারে নামবে, ভিআইপি বাজার বা পঞ্চানন গ্রামে নামবে, ওখান থেকে অটো ধরে একদম বটতলায় নেবে, ফাল্গুনি ক্লাবের সামনে নেবে।
হুম,
আমাকে ফোন করলে আমি পুরোটা গাইড করে দেবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বার যেখানে আছে, যে যেখান থেকে আসবে ফোন করলে আমি পুরো গাইড করে দেবো।
পুরো গাইড করে দেবে।
আর যারা মানে মেট্রো করে আসবে হাওড়া বা অন্য অন্য জায়গা থেকে, ভিআইপি বাজার যারা নামবে তাদের উদ্দেশ্যে তোমরা একটু যখন টিকিটটা কাটবে তখন স্টেশনে যা কাউন্টারে জিজ্ঞাসা করে নেবে ভিআইপি বাজার স্টেশনের নামটা কি হয়েছে, কারণ ওটা আমি জানি না এখনো ভিআইপি বাজারের নামটা কি হয়েছে, কি স্টেশন নাম হয়েছে, ওটা তোমরা একটু কাইন্ডলি জেনে নিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যাচ্ছে তোমার বাক্স বাটিকের ওপরে।
এই হচ্ছে কালার চার্ট।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর সুন্দর কালার। বা প্রচুর স্টক এসে গেছে দিদির কাছে। এখন তোমরা ঝটপট চাইলে সব নিয়ে মানে চলে আসতে পারো, আর না হলে তো স্ক্রিনশট পাঠিয়ে দিলে
হ্যাঁ, যারা আসতে না পারছে তারা স্ক্রিনশটের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে তারা কালেকশন কালেক্ট করতে পারবে, কোনো অসুবিধা নেই।
সেই দেখতেই পাচ্ছ হিউজ কালেকশন রয়েছে। আর এই যে শাড়ি দেখাচ্ছে, এই কটনের এই শাড়িগুলি কিন্তু সারা বছরই ডিমান্ড থাকে।
হ্যাঁ, সারা বছরের ডিমান্ড থাকে, তোমরা সারা বছর এই শাড়িগুলো পাবে, কোনো অসুবিধা নেই।
সেই
এটা আমি সবসময় অ্যাভেলেবেল করে রাখি যাতে তোমরা পেয়ে যাও, কোনো অসুবিধা না থাকে।
বাহ বাহ,
আর এটা যাচ্ছে তোমার 290,
290। তাহলে আজকের ভিডিওর স্টার্টিং রেঞ্জ হচ্ছে 290, একদম সফট কটন, তাই না?
290 করে যাচ্ছে। হ্যাঁ,
মলমল না এটা?
এটা মালাই কটন, মালাই কটনের ওপরে যাচ্ছে।
মালাই কটন, বা একদম সফট।
যার যেটা পছন্দ হবে সে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দাও, বা যাদের পক্ষে আসা সম্ভব তারা চলে এসে ভিজিট করো, করে কালেকশন কালেক্ট করো।
হুম হুম, হ্যাঁ, বাহ,
কারণ হাতে দেখে কালেকশন কালেক্ট করা সব থেকে ভালো।
হ্যাঁ, বাহ, অনলি 290
290-র মধ্যে যাচ্ছে কালেকশনটা।
যাচ্ছে। বাহ। আচ্ছা দিদি, এবার কি মোমবাটিক?
এটা মোমবাটিকের কালেকশন যাচ্ছে।
আচ্ছা, একদম সফট।
এটাও দেখো সফট একদম, কাপড়টা ধরে দেখো কতটা মানে
বাবা, এ তো ওয়েট মনে হয় সাংঘাতিক কম।
হ্যাঁ, এই যে দেখো কাপড়টাকে তুমি যদি ভাঁজ করো, এই যে এইটুকুটি হয়ে যাবে, একটা ব্যাগের মধ্যে কাপড়টা চলে যাবে।
হুম হুম, ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, বাহ,
এই যে এইটুকুটি কাপড়টা। সুতরাং একটা 12 হাত কাপড় কতটা ছোট হতে পারে একটা ধারণা থাক, মানে মানুষের একটা।
সেটাই, মানে কত সফট হলে তবে এরকম হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা যাচ্ছে তোমার বডিটা, আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে কুচি পোর্শনটা, এটা যাচ্ছে কুচি পোর্শনটা যাচ্ছে, এই শাড়িটা যাচ্ছে, আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা।
হুম, আচ্ছা, কুচির পোর্শনটা, আচ্ছা, হুম
আমি এটাও খুলবো না, কেন সত্যি কথা এগুলো পাট থাকে তো, পাট নষ্ট হয়ে গেলে মানে মানে দেখাতে গিয়ে গিয়ে লাট হয়ে গেলে মানে তখন শাড়িটা নষ্ট হয়ে যায়, তখন মানে একই তো কটন, এটা পাট আর দেখে বোঝা যায় যে মার নেই, বিনা মারের শাড়ি, সুতরাং শাড়িটা তো নষ্ট হতে মানে বা একটুখানি নাড়াচাড়া করলেই লাট খেয়ে যাবে।
হুম হুম, সেটাই, আচ্ছা, হুম হুম হুম, সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমি এটাকে বেশি এ করছি না, খালি আমি জাস্ট একটুখানি দেখিয়ে দিচ্ছি শাড়িটা।
সেটাই সেটাই, আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা যাচ্ছে তোমার, আমি কালার চার্টটা দেখিয়ে দিই, এটা আমি ভাঁজ করে রাখি একটুখানি, নাহলে একটু নষ্ট হয়ে যাবে শাড়িটা, দেখে যেন মনে হবে মানে এ করা, কিন্তু তা না, শাড়িটাই নরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই, বাহ, সেটাই,
আচ্ছা, এটা যাচ্ছে এই একটা কালার চার্ট, এটা মোমবাটিকে সব কালার চার্টটা আমি দেখিয়ে দিই।
হুম, হ্যাঁ, বাহ,
যার যেটা পছন্দ তাকে বলবো তোমরা ঝটপট কালেকশন কালেক্ট করো, স্ক্রিনশট পাঠিয়ে দাও।
হ্যাঁ, বাহ,
দেখো কালারটা কিন্তু এক, ডিজাইন কিন্তু আলাদা।
আলাদা, ডিজাইনটা আলাদা।
আবার এটা কালার আলাদা, কালার এক, মানে আলাদা, ডিজাইন এক, মানে এক একটা রকম, এক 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 রকম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই এক একটা এক এক রকম আর কি। বাহ, দেখতেই পাচ্ছ হিউজ স্টক রয়েছে দিদির কাছে এখন।
হ্যাঁ, এই যে দেখো এই ডিজাইনটা আবার এর সাথে যাচ্ছে, এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, তিনটে একরকম ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ।
এই যে
এবার দামটা বলে ফেলো।
এটার দাম যাচ্ছে 310, 310-এর মধ্যে যাচ্ছে মোমবাটিক,
310। বাহ বাহ, মাত্র 310 টাকায় একদম সফট মোমবাটিক কালেকশন।
মোমবাটিক যাচ্ছে।
বাহ, দারুণ, দুর্ধর্ষ।
আচ্ছা,
আচ্ছা দিদি, এবার খুব পিওর একদম, এটা কি বাটিক আছে?
এটা যাচ্ছে তোমার হ্যান্ড বাটিকের ওপরে যাচ্ছে pure cotton, Pure কটনের ওপরে যাচ্ছে হ্যান্ড বাটিক।
Hand batik, pure cotton. আচ্ছা,
আচ্ছা, এটা যাচ্ছে তোমার পুরো বডি পোর্শনটা, আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে আঁচল পোর্শনটা।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে আঁচল।
আমি বেশি খুলছি না, এমনিতেই খোলা হয়েছে অনেকটা, নরম তো, আর পাট করতে গেলেই মানে ভাঁজ নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি আর বেশি খুলছি না।
আর এগুলো একদম নরম শাড়ি তো? হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যাচ্ছে তোমার হ্যান্ড বাটিকের ওপরে যাচ্ছে, এটা পুরো এটা মানে বডি পোর্শনটা এটা। আমি একটু পাটটা করিনি, আমি দেখিয়ে দিচ্ছি বডিটা কিরকম যাচ্ছে।
এই যে এরকম বডিটা, বাহ
এই যে বডি পোর্শনটা এরকম যাচ্ছে, আর এটা যাচ্ছে তোমার পাড়ের পোর্শনটা, দেখো এটা যাচ্ছে পাড়ের পোর্শনটা, পুরো বডিটা দুদিকে পাড় কিন্তু একরকমই যাচ্ছে।
বাহ, এই যে, আর পুরো বডিটা এরকম চলে যাচ্ছে, একই রকম যাচ্ছে।
আর এটার কালার চার্টটা দেখিয়ে, এটা যাচ্ছে রেডের ওপরে, একটা যাচ্ছে তোমার পিঙ্কের সাথে একটা কালার যাচ্ছে, এটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, এটাও যাচ্ছে পিঙ্কের সাথে,
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এটা গ্রিন,
বাহ, দেখতেই পাচ্ছ, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
এটা ইয়েলো, এটা পার্পেল,
বাহ,
এটা যাচ্ছে তোমার গ্রিনের সাথে পেস্তা গ্রিন, এটা যাচ্ছে তোমার নেভি ব্লু, আর এটা যাচ্ছে খয়েরি রং ডিপ কালারে, আর এটা যাচ্ছে রেড আর ইয়েলো আর এর মধ্যে।
হ্যাঁ, নেভি ব্লু। আচ্ছা, বাহ, আর 390, বাহ, অনলি 390।
এটা যাচ্ছে 390, 390-এর মধ্যে যাচ্ছে,
বাহ,
390-এর মধ্যে যাচ্ছে হ্যান্ড বাটিক।
হুম, Hand batik. আচ্ছা, এবার কি বাটিক দেখাচ্ছ?
এটা যাচ্ছে বন্দনার তুলি বাটিক। নামটা আমি আগে, হ্যাঁ নামটা একটু দেখিয়ে দিই, এই যে বন্দনা, বন্দনার তুলি বাটিক।
তুলি বাটিক। ও আচ্ছা আচ্ছা, বাহ, আর পুরো শাড়িটাই এরকমই প্রিন্ট যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা সফট মালাই কটনের ওপরে যাচ্ছে,
বাহ, একদম সফট পিওর কটন।
এই যে এটা এরকম যাচ্ছে।
বাহ, পুরোটাই এরকম যাচ্ছে।
আমি বেশি খুলছি না, এই যে আঁচলটা যাচ্ছে এইভাবে,
এই যে আঁচলটা গ্রিনের ওপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঁচলটা গ্রিনের ওপর যাচ্ছে।
বাহ,
আচ্ছা, এটা যাচ্ছে তোমার সফট মালাই কটনের ওপরে যাচ্ছে তুলি বাটিক।
হুম, হ্যাঁ, তুলি বাটিক।
আচ্ছা, কালার কন্ট্রাস্ট দেখিয়ে দিই। এটা যাচ্ছে রেড এর সাথে নেভি ব্লু, একটা যাচ্ছে তোমার
হ্যাঁ,
পিঙ্ক, তোমার পার্পেল কালারের সাথে পিঙ্ক, একটা বাটার গ্রিনের সাথে মেরুন, একটা ইয়েলোর সাথে যাচ্ছে রেড, একটা ব্লুর সাথে যাচ্ছে রেড, একটা মাস্টার্ড ইয়েলোর সাথে যাচ্ছে, একটা ওয়াইন কালারের সাথে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, রেড। হ্যাঁ, বাহ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর সব কালার রয়েছে।
আর একটা যাচ্ছে তোমার পিঙ্কের সাথে, আর একটা যাচ্ছে, এটা 440 যাচ্ছে।
হুম, হ্যাঁ, 440।
440-এর মধ্যে বন্ধন পরিবারটা।
বাহ, অনলি 440।
হ্যাঁ,
বাহ। আচ্ছা, এটা কি বাটিকের ওপর আছে?
এটা বাটিক, এটা কলমকারির ওপরে যাচ্ছে, বন্দনা কলমকারির ওপরে যাচ্ছে।
ও, এটা কলমকারি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো লেখাই আছে বন্দনা কলমকারি। আর এটা যাচ্ছে পুরোটা তোমার বডি পোর্শনটা যাচ্ছে, এই যে পুরোটা যাচ্ছে এরকম কলমকারির ডিজাইন।
আচ্ছা, বাহ, পুরোটা এরকমই প্রিন্ট চলে যাচ্ছে। বাহ,
হ্যাঁ, পুরোটা এরকম প্রিন্ট যাচ্ছে। এটাও তোমার সফট মালাই কটনের ওপরে যাচ্ছে।
সফট মালাই কটন।
হ্যাঁ, এটা যাচ্ছে বন্দনা এর মধ্যে যাচ্ছে কলমকারির ওপরে ডিজাইনটা। আমি শাড়ি খুললাম না, কারণ সবাইকে আগে থেকে এক কথাই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটা যাচ্ছে পেস্তা গ্রিন,
হ্যাঁ, আচ্ছা,
এটা যাচ্ছে অ্যাকোয়া ব্লু,
বাহ, এই অ্যাকোয়া ব্লুটা দেখো খুব সুন্দর।
এটা যাচ্ছে ইয়েলোর মধ্যে, আর এটা যাচ্ছে পিঙ্কের মধ্যে।
হ্যাঁ, বাহ,
এই কটা কালার আছে অ্যাভেলেবেল।
আরে একদম সফট, পরেও খুব আরাম এই শাড়িগুলো।
হ্যাঁ, এগুলো তোমার পরেও আরাম, লোকে গিফট, যারা ধরো কাউকে গিফট করবে সেটাও সে গিফট করতে পারে।
হ্যাঁ, করতে পারে।
এটা কলমকারির ওপরে যাচ্ছে, বন্দনা কলমকারি। এটা যাচ্ছে 450।
হুম, বাহ, 450।
হ্যাঁ, 450। মানে আমি এবারে শাড়ির রেঞ্জ সেইভাবে রেখেছি যাতে সবাই নিতে পারে, সবাই পারচেস করতে পারে, যাতে মানে সুবিধা হয় সবার পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, বাহ, অনলি 450।
450-র মধ্যে যাচ্ছে। এগুলো পিওর কটন, মানে কটনের ওপরে, পিওর কটনের ওপরে যাচ্ছে, কোনো মিক্স নেই।
পিওর কটনের ওপর, পিওর কটনের ওপর। আচ্ছা আচ্ছা,
আমি এখানে কোনো যারা নিচ্ছে, যারা জানে তারা প্রত্যেকেই জানে যে আমি মিক্স কোনো রাখি না, না নাইটির ওপরে মিক্স আছে, না শাড়ির ওপরে কোনো মিক্স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, পুরো সব কিছু একদম পিওর কটনের ওপর।
আমি মিক্স জিনিস।
হ্যাঁ,
আর সবটাই কিন্তু 5.5, 5.5 মানে 5.5 মিটার্স যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে লেখাই আছে দেখো 5.5 মিটার্স, সব লেখাই আছে শাড়িগুলোর মধ্যে, লেখাই আছে যে শাড়িগুলোর মধ্যে যে আছে সেটা না, 5.5 মিটার সব লেখাই আছে শাড়িগুলোর মধ্যে, শাড়ির মধ্যে সব লেখাই আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখাই রয়েছে শাড়ির মধ্যেই। আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ
সুতরাং কোনো অসুবিধা নেই। যে এরকম নেবে সে, মানে যারা নিয়েছে তারাও জানে কি কোয়ালিটি কি আছে না আছে সেটা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সে আচ্ছা দিদি, তুমি বলেছিলে একটা কি সারপ্রাইজ দেবে, তো সেই সারপ্রাইজটা আমরা সেই জন্য অধীর আগ্রহে আমি ইনফ্যাক্ট সবাই হয়তো রয়েছে, সেটা একটু বলো।
হ্যাঁ, সারপ্রাইজ। হ্যাঁ, আচ্ছা, আমরা তো সবসময় তো নাইটির ওপরে করেছি, শাড়িও দেখেছি, শাড়ি নানা রকম ভ্যারাইটিস দেখানো হয়েছে, মলমল থেকে শুরু করে সিল্ক সব কিছু কালেকশন আমরা দেখানো হয়েছে সাথে শাড়িকে।
হুম, হ্যাঁ
তো এবার যেটা নতুন আমি যেটা করছি সেটা হচ্ছে বিছনার চাদর।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বিছনার চাদর চেয়েছে, তো আমি কি করেছি এই বছর পুজোতে কিছুটা কালেকশন, অল্প কিছু কালেকশন আমি নিয়ে এসেছি।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুধু মানে দেখতে যাচ্ছি কাস্টমার, মানে যারা ভিউয়ার্সরা যারা দেখ তারা কতটা কি মানে কালেকশন পছন্দ করছে না করছে তার উপরে পরবর্তী আমি এগাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর
আর বেড কভারের ডিমান্ড তো সারা বছরই থাকে, তাই না?
হ্যাঁ থাকে, কিন্তু যেহেতু আদিশি শাড়িগুলো নতুন বেড কভার আসছে, ওই জন্য আমি অল্পর উপরে কালেকশন কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে এসে দেখছি আবার আর এখনো অবধি কোনো রকম মানে আমি সেইভাবে হোলসেলিংয়ের মধ্যে যাচ্ছি না।
আচ্ছা। হ্যাঁ।
এখানে যখন হোলসেলিং পড়বে তখন টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছুই পড়বে।
হুম
এখন যেহেতু কোনো কিছু এখানে হোলসেল সেভাবে নেই, কিন্তু দামটা রিজনেবলের মধ্যেই রাখা হয়েছে যাতে সবাই নিতে পারে।
হুম। নিতে পারে।
হোলসেল করছি না, কিন্তু দামটা রিজনেবলের মধ্যে রাখা আছে।
আচ্ছা, মানে এক পিস বেড কভারও প্রায় হোলসেলেরই দামে, তাই তো?
এক পিসও বেড কভার মানে হ্যাঁ সে পেয়ে যাবে, এক পিস বেড কভারও সে পেয়ে যাবে, কোনো অসুবিধা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যখন আমি হোলসেল করবো তখন টার্মস তখন আলাদাভাবে সব কিছু হবে।
তখন আবার আলাদা থাকবে।
যেহেতু এখন আমি কালেকশনটা দেখাচ্ছি যে কাস্টমাররা কিরকম কি পছন্দ করছে না করছে, সেই জন্য আমি এটা দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো দেখাও এক এক করে।
আর যেটা ফেমাস একটা আইটেম আছে, যেটা যাচ্ছে পাখি বেড কভার।
বাহ বাহ, প্রিন্টটা তো সত্যিই খুব সুন্দর।
হ্যাঁ, পাখি বেড কভার যাচ্ছে এটা,
দাও, এটা একদম কি কিন্তু পিওর কটনের ওপরে, এখানে কোনো মিক্সড নেই।
পিওর কটনের ওপরে যাচ্ছে। এই যে আমি পুরোটা খুলছি না, আমি এতটা খুলেই দেখালাম, কেন খুললে পর পাটটা তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা বোধহয় মোটামুটি ওই ডবল বেডের যে সাইজ, তাই তো?
এটা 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 যাচ্ছে তোমার 5-7-এর মধ্যে, 5-7-এর মাপে যাচ্ছে।
5-7-এর। ও আচ্ছা, এটা 5-7-এর মধ্যে।
এটা যাচ্ছে 230, 230 থেকে 250-এর মধ্যে যাচ্ছে, বুঝছো?
আচ্ছা। ও, এটা 230। আচ্ছা, 230 থেকে 250-এর মধ্যে।
50-এর মধ্যে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দামটা মানে এত দাম তো মাথায় রাখা যাচ্ছে না, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জন্য এটা 230 থেকে 250-এর মধ্যেই যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ।
যখন যা নেবে ফোন করলে আমি ঠিক ফাইনাল জানিয়ে দেবো।
আচ্ছা।
আচ্ছা, এটা যাচ্ছে একটা কালার,
বাহ। হ্যাঁ।
230-ই যাচ্ছে এটা।
ও, এটা 230ই যাচ্ছে।
হ্যাঁ 230-ই যাচ্ছে, দেখলাম দামটা এখন আমি 230 যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, 230-এ 5-7 খাটের বেড কভার।
হ্যাঁ 5-7 খাটে বেড কভার যাচ্ছে এটা, এটা 230-এর মধ্যে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা।
যার যেটা পছন্দ হবে সে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইয়ে করতে পারে। আর কারা, আর আমি বলে দিই, এখানে তো 5000 কিনলে 2% ডিসকাউন্ট তো পাবে।
হুম।
তারা যদি মানে নাইটি শাড়ি বেড কভার মিলেও যদি 5000 পারচেস করে, সেও 2% ডিসকাউন্ট পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
বাহ বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ।
এতদিন শাড়ি নাইটি আমি ছিল, এবার বেড কভারও অ্যাড হচ্ছে আস্তে আস্তে।
অ্যাড হলো, বাহ, খুব ভালো খবর।
এবার মানে এই বছর থেকে পুজোতে অল্প করে কালেকশন নিয়ে এলাম, দেখা যাক পরবর্তীকালে, বুঝেছো?
হ্যাঁ। বাহ।
কেন অনেকেই চেয়েছি তো ডিমান্ড করেছে, সবার কথা চিন্তা করেই আনা।
হ্যাঁ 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 হ্যাঁ। করা হয়েছে। আচ্ছা, এবার এটা কি 6-7-এর খোলা হয়েছে?
এটা যাচ্ছে 6-7-এর, এটা 6-7-এর যাচ্ছে, পিওর আজরাক প্রিন্টের ওপরে যাচ্ছে, পিওর কটন কালেকশন এটা যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ। বাহ, তো বিরাট বড়, বিরাট বড়, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
এখানে তো এখন খোলা সম্ভব নয়, কিন্তু বোঝাই যাচ্ছে বিশাল বড়।
হ্যাঁ, এটা দেখো মানে অতটা খোলা এ করতে পারছি না, জাস্ট একটু খুলে আমি দেখিয়ে দিলাম।
6-7। হ্যাঁ।
এটা যাচ্ছে 6-7-এর মধ্যে যাচ্ছে, পিওর কটনের ওপরে যাচ্ছে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর পিওর কটনের ওপর। হুম।
এটা তোমার 6-7-এর মধ্যে যাচ্ছে। আর এটা আমি দেখিয়ে দিই,
হ্যাঁ।
কালার চার্টটা আমি দেখিয়ে দিই একটুখানি।
বাহ, দেখতেই পাচ্ছ বিরাট বড় বেড কভার।
হ্যাঁ, আচ্ছা, এটা যাচ্ছে অরেঞ্জের সাথে ব্ল্যাক, রেড আর ব্ল্যাক যাচ্ছে।
হ্যাঁ,
এটা যাচ্ছে তোমার রেডের সাথে ব্ল্যাক, এটা তিনটে একই কালারের মধ্যে যাচ্ছে, অ্যাভেলেবেল হয়ে গেছে এটা।
রেড অ্যান্ড ব্ল্যাক, মানে রেড অ্যান্ড ব্ল্যাক রয়েছে আর কি অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই কালারটা তিনজন চাইলে পেয়ে যাবে।
পেয়ে যাবে।
এটা যাচ্ছে তোমার 250, 250-এর মধ্যে।
হ্যাঁ, 250, বাহ।
এখন আমি বেড কাভারটা সমেত, বেড কাভার সাথে পিলো কভারটা তুলিনি, ওটা আমি পরে আবার এই ব্যবস্থা করে তুলবো, আগে দেখি আগে ডিমান্ডটা কিরকম হয়।
হুম, তুলবে।
এটা যাচ্ছে 250-এর মধ্যে, যে কেউ এক পিস এটা পেয়ে যাবে এই দামের মধ্যে, এক পিস চাইলে যে পেয়ে যাবে, পেয়ে যাবে এই মুহূর্তে এখন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এক পিস চাইলে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বাহ, মাত্র 250। আচ্ছা, এবার কি বেড কভার খুলেছো, মানে কত সাইজের এটা?
এটা 7-8 খাটের বেড কভার যাচ্ছে, 7-8।
বা 7-8, আচ্ছা।
এটা পুরো জয়পুরি প্রিন্টের ওপরে যাচ্ছে, পুরোটা দেখো জয়পুরি প্রিন্টের ওপরে, পিওর কটনের ওপরে যাচ্ছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, পিওর কটন।
আর এই যে দেখিয়ে দিই, এই যে চারদিকে কিন্তু এরকম কাজ যাচ্ছে।
এই যে, ও বাবা, আচ্ছা,
এটা মিডিল পোর্শনটা, এটা মিডিল পোর্শনটা পড়বে, ধারে কিন্তু এরকম কাজ পড়বে।
এরকমই কাজ চলে যাচ্ছে।
আর দেখো এই কাজটা আর এই কাজটা এখানে এক যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যাচ্ছে জয়পুরি প্রিন্টের ওপরে যাচ্ছে, 7-8 খাটের মাপে যাচ্ছে।
হ্যাঁ,
আর এটা যাচ্ছে, হ্যাঁ এটা অনেক বড়, 7-8 খাট বিশাল বড় মাপ, মানে আমি জায়গাটা ছোট বলে আমি দেখাতে পারছি না।
বিরাট বড়, দেখতেই পাচ্ছ বিরাট বড়। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বিরাট বড়, বিরাট বড় সাইজ, দেখতেই পাচ্ছ, একদম কিং সাইজ বেডের একদম।
এই যে দেখো, এই যে মানে কতটা, না এটা কুইন সাইজ, এটা কুইন, এটা কুইন সাইজ।
এটা কুইন, আচ্ছা, বাহ বাহ, খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিং কুইন সব আছে এখন খাটের মাপ। আচ্ছা, এটা দেখিয়ে দিই কালার চার্টটা।
হুম,
এটা যাচ্ছে কালার, এটা যাচ্ছে একটা কালারের মধ্যে যাচ্ছে কুশিদা, এটা যাচ্ছে কুশিদার উপরে যাচ্ছে উৎসব।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে মানে প্রিন্টটা একই, মানে বোধহয় কালারটা, হ্যাঁ হ্যাঁ,
প্রিন্টটা অনেকটা কালারগুলো আলাদা যাচ্ছে, আবার এটা যাচ্ছে একটা আলাদা কালার।
আলাদা কালার। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আচ্ছা, এটা যাচ্ছে তোমার 350, 350-এর মধ্যে যাচ্ছে।
হুম, 350, বাহ, অনলি 350, বাহ, মধ্যেই যাচ্ছে।
হ্যাঁ, 350-র মধ্যে যাচ্ছে, 7-8 খাটের মাপ, জয়পুরি প্রিন্টের উপরে।
7-8, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। এবারও দিদি খুব সুন্দর একটা বেড কভার খুলে বসেছে।
হ্যাঁ, এটাও তোমার 7-8-এর উপরে বাটিক, বাটিক প্রিন্টের উপরে যাচ্ছে এটা।
তো এটা ও বাহ, হ্যাঁ হ্যাঁ, 7-8-এ,
যারা বাটিক পছন্দ করে তাদের জন্য দেখো 7-8-এর মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখতেই পাচ্ছ।
এটাও তোমার 7-8। আচ্ছা, এটাকে দেখিয়ে দিই, মানে এটা তো অনেকটা 7-8 খাটের মাপ, বুঝতেই পারছো কতটা বড় হতে পারে,
হুম, হ্যাঁ হ্যাঁ, বিরাট বড়, বিরাট বড়, বাহ, 7-8 খাটের মাপের।
ওই জন্য আমি বেশি এ করতে পারছি না। হ্যাঁ,
আর এটাই হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন।
আর এগুলো, হ্যাঁ, আর এগুলো কিন্তু পিওর কটন, এগুলো কোনো মিক্স নেই।
হুম, পিওর কটন, পিওর কটনের ওপর।
যদি মিক্স পিওর কটনের ওপরে যাচ্ছে, এটা কোনো মিক্স নেই।
হুম, সেটাই, হ্যাঁ
আচ্ছা, এটা 7-8-এর মধ্যে যাচ্ছে এই খাটের এটা। আচ্ছা, এটা কালার চার্টটাও আমি দেখিয়ে দিই। এটা ব্লুর সাথে যাচ্ছে একটা,
হ্যাঁ,
এটা যাচ্ছে একটা মাল্টি কালারের মধ্যে যাচ্ছে,
বাহ,
এটা যাচ্ছে তোমার অরেঞ্জের সাথে,
হ্যাঁ,
অরেঞ্জের সাথে যাচ্ছে, এটা যাচ্ছে তোমার রেডের সাথে।
বাহ, খুব রেডের সঙ্গে, বাহ।
এটা ঠিক রেড বলবো না, পিঙ্ক, এটা পিঙ্ক পিঙ্ক শেড আছে, এটা পিঙ্ক শেডের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই
আচ্ছা, এটাই আছে 380।
380, বাহ, অনলি 380।
হ্যাঁ, এটা তো হ্যাঁ, এইগুলো তোমার এখন মানে যে যতক্ষণ না হোলসেল শুরু না হচ্ছে এক পিসও অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে, এক পিসও পেয়ে যাবে এই দামের মধ্যে পেয়ে যাবে, যতক্ষণ আমি হোলসেল শুরু করছি না।
হুম, পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোলসেল করলে তখন আবার তোমার মানে দামটা চেঞ্জ হবে, টার্মস কন্ডিশনও চেঞ্জ হয়ে যাবে, সব কিছুই চেঞ্জ হবে।
হুম, হ্যাঁ
খালি এখন আমি জাস্ট এটা নিয়ে এসেছি দেখার জন্য। শাড়ির সাথে সাথে বিছনা চাদর তো আমি অ্যাড করলাম, কেন আগে আমার শাড়ি ছিল, তারপর নাইটি অ্যাড হলো, তারপরে এখন আমার বিছনা চাদর অ্যাড হলো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবারে দেখা যাক কতটা কি হয় না হয়।
হ্যাঁ। আর এখন যেহেতু সামনে পুজো, ওই জন্য নাইটির কালেকশানটা আমরা এখন দেখাচ্ছি না, কিন্তু নাইটির ভিডিও আমার চ্যানেলে দিদির মানে এই নাইটির ভিডিও আমার চ্যানেলে কিন্তু রয়েছে।
না,
তোমরা যারা নাইটি কিনতে ইন্টারেস্টেড অবশ্যই ভিডিও দেখো আর দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে এখন যদি নাইটি কিনতে চাও সেটাই তো করতে পারে, তাই না?
হ্যাঁ, নাইটিও অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই।
সব সময় অ্যাভেলেবেল রয়েছে।
যার যেটা সুবিধা সে সেটা পারচেস করতে পারবে। নাইটি এখন শাড়ি যাচ্ছে, বেড কভার যাচ্ছে বলে যে নাইটি হচ্ছে না তা না, নাইটি এই দেখো না, সব নাইটি খুলে পড়ে আছে।
পারচেস করতে পারবে। হুম, এই যে পুরো দেখো, পুরো নাইটির স্টক কিন্তু রয়েছে, তোমরা চাইলে কিন্তু নাইটিও কিনে নিতে পারো দিদির কাছ থেকে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হুম,
শাড়ির সাথে সাথে অনেকে তো নাইটিরও তো প্রয়োজন হয়, তো নাইটিও পেয়ে যাবে এখানে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, পেয়ে যাবে সেই।
আসবে, খালি একটাই কথা বলবো যে যেখান থেকে আসো না কেন একবার ফোন করে নেবে, কারণ অনেক সময় আমাকে তো মার্কেটে যেতে হয়, ভিজিট করতে হয় মার্কেট, তা একবার আসার আগে ফোন করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
আর যে যেখান থেকে আসবে আমাকে একবার ফোন করে দেবে, আমি পুরোটা গাইড করে দেবো।
আচ্ছা,
স্ক্রিনে তো নাম্বার তো দেওয়াই থাকছে।
হ্যাঁ, প্লাস ডেসক্রিপশন বক্সেও থাকবে।
আর হ্যাঁ, কারণ সব কিছু বলা সম্ভব হয় ওঠে না, অনেক অনেক লোকেশন দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আর লোকেশন বলছি না।
সময়, সেটাই। হ্যাঁ সেটাই। তো দিদি আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন তুমি শেয়ার করলে আমাদের সবার সঙ্গে, তো ধন্যবাদ জানাচ্ছি।
আমিও ধন্যবাদ জানাই সবাইকে, বলবো তোমরা পুজো ভালোভাবে সব কাটাও, আনন্দ করো।
<chuckles> হুম।
আবার আর তার সাথে সাথে আদিশ্রী শাড়ি কুটিরকেও একটু ভালোবাসা দিও, তাহলে তোমাদের ভালোবাসাতে আদিশ্রী শাড়ি কুটির আরও একটা বছর এগিয়ে যেতে পারে।
<chuckles> আর সবার সঙ্গে ভিডিও সবার সঙ্গে শেয়ার করে দিও, কমেন্টও করো, তাহলে কি আমরা সবাই উৎসাহ পাই, তাই না?
একটু কমেন্ট করো। ও হ্যাঁ, কারণ ওরা যদি তোমরা দেখে যদি কমেন্ট না করো তাহলে আমরা তো মোটিভেট হবো না, না তোমাদের কমেন্টের ওপরে আমরা মোটিভেট হই।
হুম, ওটাই ওটাই, সেটাই।
সেটাই যদি তোমরা যদি একটু যদি না করো কি করে কি হবে বলো তো?
<chuckles> তো ঠিক আছে, thank you দিদি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, খুব শিগগিরই নেক্সট কালেকশান নিয়ে আবার ফিরে আসছি।
নমস্কার। একদম।
হ্যাঁ, thank you.